আপনি এই গ্রামের বাসিন্দা?
হ্যাঁ জি, এই গ্রামের বাসিন্দা আমি।
এটা কোন গ্রাম?
এটা হচ্ছে আপনার সোনাগাছি।
কোন অঞ্চলে?
এটা হচ্ছে মধ্যম গ্রাম অঞ্চল।
মধ্যমগ্রাম অঞ্চলে। আচ্ছা, আপনাদের গ্রামে কি ঘটনা ঘটেছে?
আমাদের গ্রামে ঘটনা ঘটেছে বলতে, আমরা যখন বাড়ি থেকে শুনতে পেলাম যে খুব আওয়াজ হচ্ছে। বোম ফোড়া, এটা রাত তখন মোটামুটি আপনার 12:30 একটা এরম হবে।
কখন এটা? একটা দিয়ে
তারপরে ছুটে বেরিয়ে এলাম, এসে দেখছি যে ধাও ধাও করে জ্বলছে সাইদুলের ঘর। হ্যাঁ, আমাদের গ্রামের সাইদুলের ঘর জ্বলছে খবর পেলাম।
আপনাদের গ্রামেরই?
তারপর আমরা বালতি ফালতি নিয়ে এসে নেভাবার চেষ্টা করলাম। হ্যাঁ, খুব খানি আর গাদা লোক জুটে গেছে, আপনার প্রচুর লোক জুটে গেছে।
গ্রামবাসী আরও সব জল।
এবার তো তখন তো শীতের সময়, এবার ঠিকভাবে ছুটে জল দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
হ্যাঁ, এইভাবে হচ্ছে আপনার লিবানোর চেষ্টা করলাম খুব ভারে।
দিয়ে
তারপর সাবমার্শাল জোড়া হলো। সাবমার্শাল জোড়ার পরে কিছুটা নিয়ন্ত্রণে নিয়ে আসা হলো।
আগুন কি নিয়ন্ত্রণে
অনেকক্ষণ পরে নিয়ন্ত্রণে আনা হয়েছে, তা মনে হয় ঘন্টা দুয়েক ধরুন।
কতক্ষণ পর? এখন এখন কি জ্বলছে আগুন?
আমরা এসে দেখলাম জ্বলছিল, তবু এখন আর জ্বলেনি।
এখন মানে যেগুলো পুড়িয়েছে, কি কি পুড়িয়েছে?
হ্যাঁ, ওগুলো মোটামুটি ধরুন মোটর সাইকেল পুড়েছে, আচ্ছা খাট, আলমারি, তারপরে একটা শোকেস ছিল, তারপর ধান ছিল, আলমারি টাকা ছিল, কাগজপত্র ছিল, গাড়ির চাল, হ্যাঁ সবই একরকম পুড়ে গেছে।
সবই পুড়ে গেছে। এটা কি বসত বাড়ি, বসত ঘর?
হ্যাঁ হ্যাঁ, এটা বসত ঘর।
কেউ ছিল ঘরে তখন?
এবার ঘরে তো আমরা ওইটা তো বলতে পারবো না।
কেউ তখন ছিল না।
হ্যাঁ, আমরা জ্বলছে, দাউ দাউ করে জ্বলছে দেখেছি।
আপনারা এসে কি দেখলেন জ্বলছে? তাহলে ওনার কত টাকার মূল্যের পুড়ে গেছে মনে হচ্ছে?
মোটামুটি ধরুন লাখ চারেক ওপর, 5 লাখ মতন ধরুন মোটামুটি আইডিয়ার আমাদের।
প্রশাসনকে জানিয়েছিল, পুলিশ প্রশাসন বা ইয়ে?
হ্যাঁ হ্যাঁ, জানানো হয়েছিল, এসেছিলেন।
তা এসেছিলেন? তা এই যে আপনারা গ্রামবাসী হিসাবে কি চাইছেন এটা?
আমরা প্রশাসনের ওপর দেখছি কী ব্যবস্থা নেয়, তো গরিব মানুষ, যদি কিছু সাহায্য আর্থিক পায়।
ধরেন উনি কি করেন?
উনি চাষবাস করে।
চাষবাস করেন।
হ্যাঁ, সাইদুল শেখ।
ওনার কি নাম বলেন? সাইদুল সাহেব। তা ক্ষতি কেউ আর মানে কোনো মানুষের ক্ষতি হয়েছে নাকি?
হ্যাঁ, ওর নিজের ক্ষতি হয়েছে, ওই তো হাতগুলো পুড়ে গেছে, সে দেখলাম এই সব পুড়ে গেছে, লিবানোর চেষ্টা করেছে।
কি হয়েছে? সব পুড়ে গেছে। ওনাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছিল?
তো পাড়হাটি হসপিটাল।
হসপিটাল। এখন সুস্থ আছে?
এখন তো আমি বাড়ি এসে জানি না ঠিক, তবে কী যাওয়া তোর সঙ্গে দেখা হয়নি।
তা
মোটামুটি এখন তো দেখেছি যা অবস্থা, ও সব কাজকর্ম করতে পারবে না, সব পুড়ে গেছে।
পুড়ে গেছে।
হ্যাঁ
তা মানে পুড়ে গেছে অনেক, ঘর সব পুড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পুড়ে গেছে।
যেগুলো পুড়েছে এখনো জ্বলছে।
হ্যাঁ, জ্বলছে তো, দেখুন এই আমরা এসে দেখলাম জ্বলছে, এখন লিভে গেছে।
কি নাম আপনার?
আমার নাম শেখ হাসনা জামান, বাড়ি এই গ্রামে বাড়ি।
বাড়ি কোন গ্রাম এটা?
এটা সোনাগাছি, এই গ্রাম বাসিন্দা।
আপনি এই গ্রামের বাসিন্দা? আপনার গ্রামে কি ঘটনা ঘটেছে?
ঘটনা বলতে আমি হচ্ছে পাশের বাড়ি, আমার ভাই এটা।
হ্যাঁ,
আমি পাশের বাড়ি থাকি, ওই বাড়ি থাকে। এবার ও যখন চেঁচামেচি করে উঠে যেরকম আগুন ধরে গেছে, তখন আমি বাড়ি থেকে আসি।
কখন? এটাই
এই ওই 12:30 একটা।
রাতে গতকাল।
হ্যাঁ,
দিয়ে এসে কি দেখলেন?
আমি এসে দেখলাম তো সব দাউ দাউ করে তখন আগুন লেগে গেছে, আর ও তখন বাইরে কোনো রকম দরজা ঠেলে এসেছে।
মানে এই বসত ঘর,
হ্যাঁ, ও এখানে শুয়েছিল।
মানে এটা ক কামরা,
ও ঘরটা একটাই লম্বা বড় ছিল,
মানে কিসের ইয়ে ছিল, ছাউনি ছিল
অ্যাজবেস্টার আর কাঠের বাঁশের ইটের গাঁথনি।
আর ইটের গাঁথনি নাকি? দিয়ে এসে আপনি কি মানে দেখলেন যে জ্বলছে, দিয়ে তারপর কি হলো?
হ্যাঁ, আমি গ্রামবাসীকে আরও ডাকলাম, তারা সব এলো, চেঁচামেচি করাতে দিয়ে তারপর আপনার দমকল ফমকল দিয়ে এটা ওটা করে জল দিয়ে কোনো রকম আগুনটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করলাম।
দিয়ে আগুন কতক্ষণ পর নিয়ন্ত্রণ হলো?
1-1.5 ঘন্টা।
একদম। তা দিয়ে আগুন নিয়ন্ত্রণ কি কি পুড়েছে আপনার ভাইয়ের?
ভাইয়ের ঘরে আপনার খাট, আলমারি, শোকেস, tv ছিল, ধান ছিল, সার ছিল জমিতে দেওয়ার, একটা মোটর সাইকেল ছিল, সবই পুড়ে গেছে, কিছুই বার করতে পারা যায়নি।
কত টাকার মূল্যের আন্দাজ, কত টাকার মূল্যে আন্দাজ করছেন?
মিনিমাম 4 থেকে 5 লাখ টাকা মাল ছিল, সব পুড়ে গেছে।
সব পুড়ে গেছে। তা এই যে আগুনটা কিভাবে লেগেছে আপনারা কি মনে করছেন?
কিছু তো বলতে পারছে না, ভাইও তো কিছু বলতে পারছে না যে এরকম কোথা থেকে লেগেছে। ও তো সারাদিন কালকে মাঠে চাপান টাপান ছড়িয়েছে, কাজে গিয়েছিলো, কাজ থেকে ঘুরে এসে শুয়েছে, ঘুমিয়ে গেছে।
আর পরিবারের লোকজন ছিল?
না না, একাই ছিল।
একাই ঘরে ছিল। তা প্রশাসনকে বা পুলিশ প্রশাসনকে কেউ কি জানিয়েছে?
হ্যাঁ, জানানো হয়েছে।
তা এসেছিলেন তারা?
হ্যাঁ, এসেছিলো।
কোনো আর্থিক সহযোগিতা বা কোনো কিছু সহযোগিতা করেছেন?
না, কিছু করিনি, বলেছে যে এরকম বিডিওকে আপনার একটা দরখাস্ত করতে।
তা উনি কি করেন যার পুড়ে পুড়ে গেছে?
মাঠে কাজ ফাজ করে, নিজেও ভাগে হতে চাষ করে কিছু।
চাষ করেন। তা ওনার কিছু ক্ষতি হয়েছে নি?
হ্যাঁ, ওনারও হালকা পুড়ে গেছে, এক সাইডটা পুড়ে গেছে পেছনে।
কে দেখেছিল প্রথম?
ওই দরজা ঠেলে বেরিয়ে আসছে, দিয়ে ওই তখন, হ্যাঁ, গরম ভাব দেখে ও বুঝতে পারে যখন যে গায়ে তাত লাগছে, ও তখন বেরিয়ে এসে সে চেঁচাচিল্লা করে, তো আমরা তখন বেরিয়ে আসি।
মানে গরম ভাব দেখে। আগুন কিভাবে নিয়ন্ত্রণে এলো?
ওই জল ছিল মেশিন দিয়ে।
পাম্প, কোনো দমকল এসেছিল?
হ্যাঁ, না, দমকল আসেনি।
মানে নিজের ক ঘন্টা পর নিয়ন্ত্রণে এসেছে মোটামুটি?
ওই দেড় থেকে 2 ঘন্টা লেগেছে।
এখনও কি আগুন জ্বলছে?
না, এখন নেই।
পোড়া জিনিসে কোনো জ্বলে নেই তো?
না, এখন আর কিছু জ্বলেনি, এখন নিয়ন্ত্রণে এসে গেছে।
আগুন সম্পূর্ণ। তা এই ঘরে সব ভস্মীভূত হয়ে গেছে না?
হ্যাঁ, সব পরিষ্কার হয়ে গেছে, কিচ্ছু নেই।
কি চাইছেন আপনারা গ্রামবাসী বা ভাইয়ের?
আমরা কি চাইবো, গ্রামবাসী সবাই চাইছে যে কিছু আর্থিক সাহায্য যদি পাওয়া যায় সরকারের কাছ থেকে।
কি নাম আপনার?
হাসান শেখ,
বাড়ি সোনাগাছি।
সোনাগাছি।
থানায় অভিযোগ। কি ঘটনা ঘটেছে?
ঘটনা ঘটেছে বলতে কালকে কাজ কাম করে বাড়ি আসার পর রাত্রে ৯টার দিকে শুই। তারপর অনেক রাত্রে ঘুম থেকে উঠে দেখি চারিধারে সব আগুন দাউ দাউ করে আগুন জ্বলছে ঘরের ভেতর।
আপনার কিসের ঘর এটা?
এটা আমার অ্যাসবেস্টাস দিয়ে ইটের গাঁথনি ঘর।
মানে এই যে আগুন জ্বলছে আপনি কি করে জানতে পারলেন?
আমি যখন ঘুম থেকে উঠি তারপর তাকিয়ে দেখি, যখন গরম ভাব লাগে তখন তাকিয়ে দেখি যে সব আগুন জ্বলছে দাউ দাউ করে, সব জ্বলছে।
মানে কাঁড়ি মাড়ি জ্বলছে, দিয়ে
তখন আমি যা হোক করে বেরিয়ে আসি। বেরিয়ে আসার পর তখন কিছু সামান বার করতে যাই, তখন আমার হাত পা সব পুড়ে যায়। এবার এগুলো পুড়ে যায়, সব পুড়ে গেছে, পেছন পুড়ে যায়। এবার তারপর সব গ্রামের লোক সবাই তারপরে এসে ডাকা হাঁকা করার পর এসে তারা আগুনটাকে নেভানোর চেষ্টা করে এবং নিয়ন্ত্রণে আসে 1-2 ঘন্টা পর।
আপনার কি এটা কটা ঘর ছিল বসত বাড়ি?
ঘর একটাই ছিল,
মানে এইটি আপনি বাস করতেন নাকি?
একটাই ঘর ছিল, আর ঘর নেই।
আপনি এই ঘরেই বাস করতেন?
হুম।
আর ফ্যামিলি ছিল আপনার?
না, একাই ছিলাম।
আপনি একাই ছিলেন রাতে? তা কি কি পুড়ে গেছে আপনার?
আমার ঘরে ছিল মোটর সাইকেল ছিল, tv, আলমারি, শোকেস, খাট, আর চাল ছিল, আর যাবতীয় ইয়ে জমিতে দেওয়ার জন্য সার ছিল, টাকা ছিল, ধান ছিল।
ধান ছিল? কত টাকার মূল্যে যে এই জিনিসপত্র আসবাবপত্র সহ কত টাকার মূল্যে এটা পুড়েছে, ক্ষতি হয়েছে আপনার মোটামুটি?
আমার যা অনুমান 4 থেকে 5 লাখ টাকার জিনিস আমার ছিল, সবই নষ্ট হয়ে গেছে।
আপনার চেঁচামেচিতে গ্রামবাসী ছুটে আসে নাকি?
আমার চেঁচামেচিতে বেরিয়ে আসার পর তখন চেঁচামেচির পর গ্রামের লোক তখন আসে, সবাই জুটে তখন জলটাকে জল ফল দিয়ে তখন আগুনটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসে।
কতক্ষণ পর আগুন নিয়ন্ত্রণে এসেছে মোটামুটি?
1-2 ঘন্টা পর।
1-2 ঘন্টা পর। তা এই যে আপনি আর এই ঘর বা আসবাবপত্র সব কিছু পুড়ে গেছে বলছেন, প্রশাসনকে জানিয়েছিলেন?
জানানো হয়েছে, প্রশাসন এসেছিল।
এসেছিল।
হ্যাঁ।
আপনি কি করেন?
কী করবো, চাষবাস, মাঠে খাটি, জন খাটি।
তা আপনি কি চাইছেন এখন সাহায্য
কী জানবো, কিছু সাহায্য যদি প্রশাসন করে সরকার থেকে, তাহলে সেটা আমার অনেক ক্ষতিপূরণটা পূরণ হবে।
সরকার থেকে? তা আপনি থানায় কোনো অভিযোগ করেছেন?
থানায় অভিযোগ করা হয়েছে।
তা আপনার এই এর আগে কোনো ঘটনা ঘটেছিল এরম?
না, এর আগে কিছু হয়নি।
তা আপনি কি থেকে হয়েছে মনে হচ্ছে আপনার, না কেউ কে সন্দেহ করছেন?
আমি বলতে পারবো না। আমি ঘুম থেকে ওঠার পর তখন দেখি জ্বলছে, আমি তো কিছু অনুমানই করতে পারছি না কী থেকে হয়েছে।
কেউ লাগানো নাকি না?
আমি বলতে পারবো না।
তা আপনি যখন উঠলেন তখন কোথায়, ঘরের মাথায় জ্বলছে নাকি?
হ্যাঁ, তখন উপরে উঠে গেছে।
বিছানপত্র ধরে নেই নাকি তখন?
হ্যাঁ, সাইড থেকে সামনের দিকটা বাদে ওই দিকটা সব ধরে গেছে।
তা কীভাবে আগুন ধরেছে আপনি বলতে পারছেন না?
না।
কী নাম আপনার?
আমার নাম শেখ সাইদুল,
বাড়ি?
মন্তেশ্বর থানা, সোনাগাছি গ্রাম।
শোনা গেছে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।